আপনি আজকেই নিজেকে একটা প্রশ্ন করবেন। কি প্রশ্ন জানেন? প্রশ্নটা হচ্ছে যে নতুন বছরের এই তিন সপ্তাহে আপনি আসলে কি করলেন? মানে নতুন বছর আসার মানে হচ্ছে যে নতুন বছর। তার মানে আপনি অনেক প্ল্যান করে রাখছেন যে নতুন বছর আপনার অনেক স্বপ্ন আছে, আপনার অনেক গোল আছে যেগুলো আপনি অ্যাচিভ করতে চান। কিন্তু আ সবাই বলে যে আমরা যেই নতুন বছরের যে টার্গেটগুলো নেই, এটা আমরা প্রথম দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মধ্যেই আ হারায় ফেলি। মানে আমরা ট্র্যাকে থাকতে পারি না। তাই নিজেকে কোশ্চেনটা আ করা খুবই দরকার। তো আমিও আজকে নিজের এই কোশ্চেনটা করার চেষ্টা করলাম যে আমি যে কত কিছু ভাবছি যে কত কিছু আমি শিখবো। আমি ভাবলাম যে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখবো, ভাবলাম আমি ইউটিউবে ভিডিও প্রপার প্রতি সপ্তাহে একটা করে আমি ভিডিও দিব। হ্যাঁ, এটা পারছি আমি এ করতে। বাট যেটা হচ্ছে আমি যে বললাম যে ডেভেলপমেন্ট শিখবো, আসলে ওই রিলেটেড আমি কোনো কাজকর্ম করছি কিনা। তো যখন আমি নিজের এই কোশ্চেনটা করলাম, তখন দেখলাম কি যে না, আসলে আমি কিচ্ছু করি নাই। আমার ওয়েব ডেভেলপমেন্ট শেখার জন্য আমার প্রথমে ফ্রন্ট এন্ড, তারপর ব্যাক এন্ড এগুলো শেখা লাগবে। তো দেখা যায় আমি ফ্রন্ট এন্ডের কাজ যে করবো আমি ওইটাও করিনি। তো দেখা গেল যে আমি তিন সপ্তাহ পার করে ফেলছি, কিন্তু আমি যে গোল সেট করার ছিল বা আমি ভাবলাম যে যেটা কইরা আমি একটা আর্নিংয়ের চেষ্টা করব। তো দেখলাম প্রথম তিন সপ্তাহ আমি সেই রিলেটেড কোনো কাজকর্মই করলাম না। পরে ভাবলাম যে আসলে করা যায় কি? পরে নানা রকম ভিডিও টিডিও দেখলাম, এতে আরও সময় নষ্ট হইল। উম কাজের কাজ তো কিছুই হইল না। পরে ভাবলাম যে না, অনেক সময় নষ্ট করে ফেলছি, এখন যদি শুরু না করি তাহলে দেখা যায় অনেক দেরি হয়ে যাবে। তো ভাবতেছি যে কাল থেকে যেভাবেই হোক, যেভাবেই হোক আমার যে গোলটা আছে সেই গোল রিলেটেড কাজকর্ম আমি আমার প্রতিদিনের রুটিনে রাখবো। তাহলে আমি আশা করতে পারি যে সামনে ভালো কিছু হবে। তো আপনিও এই চেষ্টাটা একটু করবেন যে আপনি এই তিন সপ্তাহে আপনার যেই প্রায়োরিটি ছিল কাজের, যে আপনার একটা গোল ছিল, যে, যে গোলটা আপনি অ্যাচিভ করতে চান, সেই গোল রিলেটেড কোনো কাজকর্ম যদি আপনিও আমার মতো না করে থাকেন, চেষ্টা করেন আজ থেকেই করার। আজ থেকেই। আজ কাল বা কাল করব, পরশু করব, এরকম করে আসলে আপনি পিছাইতে থাকবেন, বাট দিন শেষে আপনি কাজ হবে না। দিন শেষে আপনি পিছিয়ে যাবেন। কিন্তু যদি কোনো কিছু শুরু করতে চান সেটা আজ থেকে, এখন থেকে শুরু করে দেন। না হলে অনেক ভুল হয়ে যাবে। না হলে পরে অনেক সমস্যা মধ্যে পড়ে যাবেন, আর পরে করতে মন চাবে না। তো এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।